আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি বড় বাচ্চাটাকে নেয়ার জন্য। বড়টার হচ্ছে মাদ্রাসা ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে, আর আমার বড় বাচ্চাটার মাদ্রাসা আর আমার হাজব্যান্ডের অফিস দুইটা প্রায় একই জায়গায়, অল্প একটু মানে হেঁটেই যাওয়া যায়, সামান্য একটুখানি দূরত্ব। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই সুপার শপের দোতলায় অ্যাকাউন্টসে কাজ করে আর কি। তো প্রায় সময় হয় কি, আমি যখন আমার বড় বাচ্চাটাকে আনতে যাই আর আমাদের ঘরের কোনো বেশি বাজারের যদি প্রয়োজন হয়, যেমন মুদি বাজারের সাথে হচ্ছে কাঁচা বাজারও লাগবে, মাছ মাংস এগুলো লাগবে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড আগে থেকেই সেগুলো হচ্ছে রেডি করে রেখে দেয়। যখন আমি যাই তো সেগুলো নিয়ে বাজার নিয়ে রিক্সায় উঠে যাই, তারপর আমার বড় বাচ্চাটাকে নিয়ে আমি একসাথে তারপরে ঘরে চলে যাই। তো আজকে আমাদের টুকটাক বেশ অনেক কিছুরই প্রয়োজন ছিল, মাছেরও প্রয়োজন ছিল, মাছ, মুরগি, তারপরে দুই একটা মুদি জিনিস। তো আমার হাজব্যান্ড বলছিল যে আর কিছু লাগবে কিনা দেখে নাও। তো আমি বেশিরভাগ সময় এখন এই সুপার শপ থেকেই জিনিসপত্র নেওয়ার চেষ্টা করি, কারণ এক হচ্ছে এখানে শান্তি, কারণ এখানে সর্বক্ষণ এসি চলে, আর দুই নাম্বার হচ্ছে যে আমি এখানে একসাথে সব পাই, মানে খুব আরামসে এখান থেকে শপিং করা যায়। ঘরের একদম বাথরুমের আইটেম থেকে শুরু করে ঘরের মুদি, সবজি, কাঁচা বাজার, মানে এখানে সব একসাথে আমি পাই। তো সেজন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড এখানেই চলে আসতে বলে, আমরা বাইরে থেকে আর তেমন কিছু কেনাকাটা করা হয় না, যেহেতু সে এখানেই থাকে, যা যা প্রয়োজন হয় সে হচ্ছে একসাথে কিনে রেখে দেয়, বা আমি আসলে আমাকে বলে আর কিছুর প্রয়োজন আছে কিনা একসাথে দেখে নাও। তো আমার বাজারগুলো করা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি রিক্সায় করে চলে যাচ্ছি। আমি বেশিরভাগ সময় আমার বড় ছেলে সহ যখন মাদ্রাসা থেকে আসি তখন হচ্ছে হেঁটেই আসি, কারণ সকালে যাওয়ার সময় হচ্ছে রিক্সাতে যায় ওর বাবার সাথে, তো আমি চাই না ওর দুই বেলাই হচ্ছে রিক্সার অভ্যাস হোক। তো আর এমনিতেও বাসা থেকে মাদ্রাসা বেশি দূরে না, অল্প একটু এটা হেঁটেও আসা যায়। তো যাই হোক, এখন যেহেতু দুইটা বাচ্চাই আছে সাথে, আবার বাজারও ছিল, তো সেজন্য হচ্ছে আমি রিক্সা নিয়ে নিলাম। তো কি কি বাজার করেছি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো এখানে হচ্ছে এই পলিথিনের মধ্যে হচ্ছে
কাঁচা বাজারগুলা, সবজি আর কি। আর এখানে হচ্ছে মাংস, মুরগির মাংস, একটা মুরগি, ব্রয়লার মুরগি, আর মাছ নিয়েছি।
তো আমরা বেশিরভাগ সময় বড় মাছ আনার চেষ্টা করি, কারণ আমাদের ঘরে তো দুইটা বাচ্চা, বড়টাও হচ্ছে আমার বড় ছেলেটা কিন্তু এখন মাশাআল্লাহ আজকে অনেকদিনই নিজের হাতে ভাত খায়, তো ওকে মাছটা মাঝে মাঝে বেছে দেই, আর বেশিরভাগ সময় ও নিজেই বেছে খায়, ওকে পেটের টুকরাটা দিই। তো সেই জন্য আমাদের বেশিরভাগ সময় বড় মাছটা আনা হয়। তো যাই হোক, এখন আমার ছোটো ছেলেটার জন্য ভাত নিয়ে নিলাম। আসতে আসতে প্রায় 1:30 2টার মতো বেজে গিয়েছে। তো তরকারি টরকারি রান্না করাই হয়ে গিয়েছিল। ওর জন্য হচ্ছে একটু পটল নিলাম, এক পিস আলু, এই যে একটু মাছ নিলাম, তারপরে একটা ডিম নিলাম কোয়েল পাখির, একটু শাক নিলাম, মানে যা যা রান্না হয়েছে সবই একটু একটু নিয়েছি, যেটা দিয়ে ও খায় সেটা দিয়ে ওকে খাওয়াবো আর কি। আর বড় ছেলেটাকেও খাবার দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ওর হচ্ছে এখন তো দিন ছোট, আসরের আজান দিলে ও হচ্ছে প্রাইভেট পড়তে চলে যাবে, তো ওকেও আমি গোসল করিয়ে খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।